Hello friends, Jay Education তোমাদের আবারও স্বাগত। তোমরা দেখছো Jay Education ইউটিউব চ্যানেল। আজকে আমি তোমাদের primary TET 2022-এর যে লেটেস্ট আপডেট, দ্বিতীয় প্যানেলে যে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের, সেই বিস্তারিত আলোচনা করব এবং কারা এই প্যানেলের নাম থাকতে পারে, যে অন্য ডিগ্রি যারা হয়তো দিয়েছে ডিএড ছাড়াও, তারাও কি এই প্যানেল স্থান পেতে পারে, সে বিষয়ে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং নতুন চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে। তো চলো দেখে নাও ভিডিওটি শেষ পর্যন্ত।
প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পর্ষদকে দ্বিতীয় প্যানেল প্রকাশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, ডিএলএড ডিগ্রি ছাড়াও মামলাকারী দুই প্রার্থীর যে বিকল্প ডিগ্রি আছে তাতে মান্যতা দিতে হবে। আর সেটার ভিত্তিতে প্রাথমিক শিক্ষা পর্ষদকে 2022 সালের যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দ্বিতীয় প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বিষয়টি নিয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান যে দুজন চাকরি প্রার্থী হাইকোর্টে মামলা করেছিলেন, তাদের ডিএলএড ডিগ্রি তো ছিলই, সঙ্গে জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষণের ডিগ্রিও আছে দুই চাকরি প্রার্থীর। কিন্তু তারা 2022 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তাদের আবেদন করার পরবর্তী সময়ে জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষণের ডিগ্রির বাতিলের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। মামলাকারীর আইনজীবীদের বক্তব্য, সুপ্রিম কোর্ট যদি আগেই সেই নির্দেশ দিত তাহলে তারা 2022 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আবেদনের সময় জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় শিক্ষকের যে ডিগ্রি সেটা দিতেন না, নিয়মমাফিক ডিএলএড ডিগ্রি দিয়ে আবেদন করতেন। তাই চাকরি প্রার্থীদের কোনো ভুল নেই বলেই সওয়াল করা হয় আইনজীবীদের তরফ থেকে। আর সেই প্রেক্ষিতেই বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন যে 2022 সালে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দ্বিতীয় প্যানেল প্রকাশ করতে হবে পর্ষদকে, মামলাকারীদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগও দিতে হবে। তারা বিকল্প ডিগ্রির ভিত্তিতেই 2022 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্ট। এমনিতেই 2022 সালে যে টেট পরীক্ষা হয়েছিল তাতে বিএড ডিগ্রি থাকাও চাকরি প্রার্থীরা আবেদন করেছিলেন, দিয়েছিলেন পরীক্ষাও। কিন্তু পরবর্তীতে সুপ্রিম কোর্টের রায়ে শুধুমাত্র বিএড ডিগ্রি থাকা প্রার্থীরা ধাক্কা খান, তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারেননি। তবে এমন অনেক প্রার্থী ছিলেন যাদের ডিএলএড ডিগ্রি থাকলেও ফর্মে বিএড লিখেছিলেন, যদিও পরবর্তীতে সেই জট কেটে গিয়েছিল। তবু তাদের মধ্যে তাহলে বুঝতেই পারছো, যারা বিএড এবং ডিএড উভয় ক্ষেত্রে অনেকে ছিল, কিন্তু বিএড অগ্রাহ্যকর থাকার কারণে তারা কিন্তু বিএডটাকেই দেখিয়েছিলেন। তাদের ক্ষেত্রেও যে এটা রায় যে প্যানেলে তাদেরকেও নিতে হবে যারা বিএড এবং ডিএড উভয় ক্ষেত্রেই গ্রাহ্য ছিল। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবে এবং নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে, সঙ্গে থাকবে।